1300 টাকার মধ্যে।
আর ওদের দিয়ে আপনার যে কোনো কবুতর পোস্টারিং করতে পারবেন। আরও 200 টাকা কম দিলাম, মাত্র আজকের জন্য 1000। তিন পিসি হলো সিঙ্গেল সিঙ্গেল, জোড়া না।
কিন্তু 100% নর এবং রানিং মনে হয় ড্যানিশ, আর কালারটা কি মনে হয় অ্যান্ডালুজিয়ান।
জি ভাই, আপনি ভাই মানুষ, দিয়া দিলাম
লস হইব নাকি ভাই? এদিকে লস হইব আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই ধরনের পেয়ারা যারা চান অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন, তারা কিন্তু চমৎকার।
একবারে ফুললি ফ্রেশ ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছে তাদের যারা আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছে সম্পূর্ণরূপে নতুন একটি খামারে নতুন একটি মুখ নিয়ে। তো খামারিকে কিন্তু আমার থেকে আপনারা বেশি চিনেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার তো অনেকে চিনেই না, আমার তো ফেসে দেখে নাই, তাই না? তো আলমগীর ভাইরা কিন্তু বন্ধুরা সারা বাংলাদেশ এবং কি প্রবাসী ভাইরাও চিনে।
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ কথা কাজে বন্ধুরা এতটাই মিল, এখান থেকে কবুতরগুলো নিতে পারবেন। তো আলমগীর ভাই, আমার চ্যানেল তো আপনার নতুন
জি ভাই, হ্যাঁ এই ফার্স্ট ভিডিও কিন্তু সম্পর্ক অনেক দিন ধরে।
ভিডিও, কিন্তু সম্পর্ক অনেকদিন আগের। আশা করব যেহেতু ফার্স্টে ভিডিওটা দিতেছেন, আজকে ধামাকা থাকবে ভাই,
জি ইনশাল্লাহ আমি যেটুকু পারবো আমি কম দেওয়ার চেষ্টা করবো। আর কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আছে, আপনি যাচাই বাছাই করে কবুতর নেবেন। হয়তো কোনো জায়গায় 5 টাকা বেশি, কোনো জায়গায় 5 টাকা কম। তারপর জিনিসটা দেখবেন যে কবুতরটা ঠিক আছে নাকি, হ্যাঁ পারফেক্টলি আসেনি। আমরা যেটা আমি বিক্রি করি এর থেকে আরও কম দামে আর অন্য মানুষ বিক্রি করে, কিন্তু কোয়ালিটি দেখতে হবে।
কিন্তু কোয়ালিটি দেখতে হবে নেওয়ার সময়।
জি জি।
অ্যাকচুয়ালি বন্ধুরা আজকে ভালো কিছু বেবি রয়েছে বিভিন্ন বিটের মধ্যে, দেখলে মানে মন প্রাণ জুড়ে যায়।
তো আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগোড়া সরকার মার্কেট থেকে একটু ভিতরে। যারা নামাজ কালাম পড়েন আলহামদুলিল্লাহ ভালো, যারা পড়েন না তারা অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। দর্শক, দুনিয়াতে কয়দিনের জন্য, আজকে আছে কালকে নাই, হিসাব কিন্তু দেওয়া লাগবে, যার যার হিসাব তার তার দেওয়া লাগবে। তো অতএব যে জায়গায় থাকেন না কেন নামাজটা পড়ার চেষ্টা করবেন এবং নবীজি সুন্নত করার চেষ্টা করবেন। দানায় ফানায় করা কয়দিন, দুই দিনে দুনিয়া। তো একবারে চিন্তা করবেন খালি যে আমরা দুনিয়াতে কেউ চিরস্থায়ী না, সবাই চলে যাবো, ঠিক আছে? তো যে যে সেক্টরে আছে, যে যে ব্যবসায় আছি, আমরা সততা নিয়ে ব্যবসা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর কবুতর যেটা দেখবেন ওইটা ইনশাল্লাহ পাবেন, ঠিক আছে, আশাবাদী। আর যারা কবুতর নেবেন তারা চিন্তা ভাবনা করে ফোন দিবেন যে ভাই আমি কবুতরটা নিতে পারবো, টাকা আছে নাকি। আপনি কবুতর দেখে পাগল হয়ে গেলেন গা, ফোন দিবেন ভাই রাখেন 5 ঘন্টা পরে কোনো টাকা নাই, সমস্যা, এগুলো কাজটা করবেন না, হয়রানি করবেন না।
বন্ধুরা কথা কিন্তু সত্য।
আপনার কাছে ভুল বন্ধু হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। তো চলুন আমার কবুতর দেখেন ভাই।
বাটারফ্লাই কবুতর, বাংলায় যাকে বলা হয় প্রজাপতি।
জি ভাই,
হ্যাঁ বন্ধুরা দেখেন, এটা কালারটা কি কালার ভাইয়া?
কালারটা ভাই এটা অ্যালমন্ডের ভিতরে পড়ছে ভাই। হ্যাঁ আরও কালারটা আরও সুন্দর হবে।
অ্যালমন্ডের মধ্যে পড়ছে। আচ্ছা, এটা কি রানিং পেয়ার না বেবি পেয়ার?
না ভাই বেবি, ভাই বেবি, এই এক ফেদার দুই ফেদার, একেবারে দেখেন সুস্থ সবল 100%।
বেবি। কয় ফেদার চলতেছে ভাইয়া? 1 থেকে 2 ফেদার। আলহামদুলিল্লাহ বন্ধুরা ফ্লাই পিজিয়ন দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ ভাই খুব ভালো লাগছে কালারটা। তো এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
ভাই পছন্দ হয় মাত্র আজকের জন্য 1500 টাকা, 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকের জন্য মাত্র 1500 টাকা।
বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বাটারফ্লাই কবুতর জোড়াটা 1 থেকে 2 ফেদার চলতেছে, বেবি কবুতর আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে পেয়ারটা।
দেখেন।
বন্ধুরা কি কবুতর ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার একজোড়া শর্ট ফেস কবুতর রয়েছে, একদম চিকচিক করতেছে কালো কালারটা। ভাইয়া এটা কি রানিং পেয়ার?
জি ভাই। না ভাই, বেবি।
বেবি কি কয় ভাই?
জি ভাই, 3 থেকে 4 ফেদারের।
3 থেকে 4 ফেদার বেবি। আচ্ছা আচ্ছা, মোটামুটি আর কি নর্মালি হবে?
জি জি, ইনশাল্লাহ একই ঘরে যেহেতু নর্মাদি হবে ভাই। কি করে এটা নিলে একদম মাত্র 1500 টাকা।
তাহলে ছোটো দাম বলে দেন। মাত্র 1500 টাকা।
জি জি জি,
বন্ধুরা আসলেও কোয়ালিটি ফুল কবুতর কিনবেন, সেটা বাচ্চা হোক কিংবা রানিং হোক, তাতে কিন্তু আপনার ভালো বাচ্চা পাবেন। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ বর্তমানে বাচ্চা কবুতর এই চমৎকার পিয়ারটা 3 থেকে 4 ফেদার চলতেছে, এক গরু বেবি যতটা দেখছি নর্মাদি ইনশাল্লাহ।
গিয়ার কিন্তু আরো আসবে। দেখ সুস্থ সবল তো আছে, দেখছেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ রাইট। তো এই পেয়ারটা আজকে নিতে পারবেন, খুবই চমৎকার একটা পেয়ার, মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা নিতে পারবেন।
ফিলব্যাক।
ফিলব্যাক কবুতর মাশাল্লাহ।
জি, জন্ম কালারটা ব্ল্যাকের মধ্যে ভাই, ব্ল্যাক ব্ল্যাক।
এটা মূলত কালারটা কি? ব্ল্যাকের মধ্যে কালারটা।
জি জি জি,
আচ্ছা আমি যদি বন্ধুরা একটু ফিলগুলো দেখাই, আসলেও যে কবুতর যে বৈশিষ্ট্য ওটা যদি না দেখাই তাহলে তো দেখানো হলো না। এই যে দেখতে পাচ্ছেন ফিলগুলো, প্যাচগুলো আড়াই প্যাচের মাশাল্লাহ।
দেখেন পেঁয়াজটা দেখেন, আড়াই পেঁয়াজের পেঁয়াজ ভাই, এগুলো তো বেবি কিন্তু ভাই।
বেবি, আমি তো ভাবছিলাম যে রানিং নাকি, কি কয়?
ভাই হ্যাঁ, রানিং না, 2 থেকে 3 ফেদারের বেবি ভাই। জি ভাই, সাইজ দেখেন মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা আচ্ছা, জোড়া কত পড়বে ভাইয়া?
এটা চাওয়া দাম 2000 টাকা।
চা দাম 2000 টাকা।
জি জি, যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য 1800 না, মাত্র 1700 টাকা।
সেলের দাম কত ভাই আমার চ্যানেলের জন্য? মাত্র 1700 টাকা।
1700 টাকা।
যাই বন্ধুরা কিচ্ছু বলবো না, খুবই চমৎকার একটা পেয়ার, আড়াই পেজের ফিলব্যাক এখনই চলে আসছে, বেবি মাত্র 3 ফেদার, আজকে নিতে পারবেন মাত্র 1700 টাকা। এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা দেখতেছেন কি কবুতর এখানে? হ্যাঁ সেই কাউয়া বন্ধুরা, একদম পিওর কাউয়া, এক ডিভিশন ব্ল্যাক কালার। ভাই আর কি রানিং পেয়ার?
জি না ভাই, বেবি ভাই।
বেবি, এটাও বেবি?
জি জি ভাই, বেবি এই 2 থেকে 3 ফেদার, 3 ফেদার।
কি কোন ভাই? কয় ফেদার আছে ভাই? 2 থেকে 3 ফেদার। অ্যাকচুয়ালি বন্ধুরা ওই 10 জোড়া 50 জোড়া পাইলা খামারি নিজের দাবি করে লাভ নাই, কবুতর পালতে হবে কোয়ালিটি ফুল কবুতর।
ঠিক আছে, এইটা ঠিক।
এই বেবি যে দেখতেছেন আপনার দুইটারই কিন্তু শেপ আলহামদুলিল্লাহ, ঠোঁটগুলো যে আপনারা দেখেন পাক্কা 2.5 ইঞ্চি। এই যে দেখেন দেখেন বেবি কবুতর কিন্তু কয় ফেদার ভাই বললেন?
বেবি 2 থেকে 3 ফেদার, পাথর চোখের
2 থেকে 3 ফেদার এবং পাথর চোখ, ঠিক আছে, দুইটাই কিন্তু মাশাআল্লাহ সেম। ভাই জোড়া কত পড়বে ছোট করে?
ভাই। ছোট্ট করে বলতো কি, এটা চাওয়ার দাম 3000।
চাওয়া দাম 3000, সেলের দাম বলে দেন।
জি জি,
আরে ভাই সেলের দাম বলে দেন।
হ্যাঁ, সেলের দাম বলে দিতেছি মাত্র 2500 টাকা ভাই, একদম।
হ্যাঁ হ্যাঁ মাত্র 2500 টাকা।
কবুতরে দেখবে কোয়ালিটি এবং গেটা, বডি ফিটনেস মাশাআল্লাহ কোনো দিক দিয়ে কমতি নাই, ঠিক আছে।
রাইট আলহামদুলিল্লাহ।
আর আমার তো বলার কিছু নাই, আপনার কাস্টমার দেখতেছে, আপনারাও দেখতেছেন, ঠিক আছে। যেটা ভালো হবে এটা ভালো পাবেন ইনশাআল্লাহ।
আসলে কি বন্ধুরা, আমরা বাঙালিরা একটা জিনিসই খুঁজি, সেটা হচ্ছে কোথায় কম আছে।
কম আছে,
আমরা কিন্তু যে জিনিসটা কিনতেছি কম দেওয়া হোক আর বেশি দেওয়া হোক, আমরা জিনিসটা জাস্টিফাই করি না।
করি না।
তো যাই হোক, যারা চালাক আছে তারা তো জাস্টিফাই অবশ্যই করে। এই পেয়ারটা যারা নেবেন একদম এক রেট মাত্র 2500 টাকা নিতে পারবেন। এই যে দেখেন আর কত দেখাবো, মাশাআল্লাহ খুবই চমৎকার, মাত্র 2500 টাকা নিতে পারবেন আজকে পেয়ারটা। আলমগীর ভাই আমরা সম্ভবত আরেক জোড়া কবুতর দেখতাছি, মনে হয় ড্যানিশ, আর কালারটা কি মনে হয় অ্যান্ডালুজিয়ান।
জি ভাই, জি ভাই, জি ভাই, গেট আপ দেখেন ভাই, রানি না বেবি ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন তো, আর মনে হয় রানিং পেয়ার না ভাই, এইটাই তো মানতে পারলাম না।
ভাই
হ্যাঁ, ড্যানিশ করলাম ঠিক আছে, অ্যান্ডালুজিয়ান কালার করলাম এটাও ঠিক আছে, রানিং করলাম এটা ঠিক নাই, বাচ্চা।
দেখেন কোয়ালিটি দেখেন ভাই, ঠোঁটগুলো দেখেন, বাচ্চা ভাই আপনার 2 থেকে 3 ফেদার,
বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলেও যে কবুতর বাচ্চা থাকা অবস্থায় মানে সাইজ ভালো হয় এবং সুস্থ সবল হয়, সেগুলো কিন্তু মানে সাইজ কিন্তু বড় হয়েও সেই হয়,
2 থেকে 3 ফেদারের বাচ্চা দেখেন। হ্যাঁ, আর এগুলা ঠোঁটগুলো দেখেন, মোটা ঠোঁটে একদম বাপ মার রিং এর ভাই। আর যারা কবুতর, হ্যাঁ দেখা দেন, কোনো পানি টানি কিচ্ছু মারা হয় নাই ভাই, বেবি।
তাই না? আমি ঠুটগুলো দেখাই দিই ভাই, ঠুটগুলো দেখাই দিই বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা বাচ্চা কিন্তু এই যে চিচি চিচি করতেছে,
এটা একই বাতের বাচ্চা, একই বাতের বাচ্চা।
তাই না? এই যে বন্ধুরা দেখেন ফুললি সীসা অ্যান্ডালুজিয়ান। তো যাই হোক, 3 ফেদার চলতেছে বেবিটার।
জি জি জি, একদম 1500 টাকা ভাই, একদম 1500 টাকা।
এই পেয়ারটা কত পড়বে? একদম 1500 টাকা না বন্ধুরা? যারা পেয়ারটা নিতে আগ্রহী অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে আজকে ড্যানিশ কবুতর আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা।
এটা যদি আমি 2000 টাকাও দেই, এই 2000 টাকা মালটা খাইবো, তো আমি সীমিতের মধ্যে দিতেছি।
তাও যাবো গা, রাইট। নতুন চ্যানেল দেখে সীমিত দামে দিলেন।
জি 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 ভাই,
যাই হোক, মাত্র 1500 টাকায় আমার বন্ধুরা নিতে পারবে এই চমৎকার পেয়ারটা। আমরা মনে হয় এখানে আরেক জোড়া ড্যানিশ দেখতেছি, এর আগে ছিল অ্যান্ডালুজিয়ান, এখন আমরা দেখতে পাচ্ছি ফুললি ব্ল্যাক।
জি জি, ব্ল্যাক
বন্ধুরা আসলে ড্যানিশ কবুতর মানে বাচ্চা হোক আর রানি হোক, আলমগীর বাইরে এখানে আমি যেটা পাইলাম ঠুটগুলো মাশাআল্লাহ ফ্রেশ, ঠিক আছে। এই যে দেখেন বন্ধুরা, গ্যাপ দিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন ঠুটটা, একটু জুম করি, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে এটা কিন্তু নর বাচ্চা হবে আমার হাতেরটা, ঠিক আছে, এটা নর বাচ্চা হবে আর এটা কিন্তু মাদি হবে।
বাচ্চা ভাই,
তো এটা কয় ফেদার চলতেছে ভাইয়া?
এই 2-3 ফেদারের,
2 থেকে 3 ফেদার। ওকে, এই জোড়াটা একটু দাম বলে দিবেন ভাইয়া।
এটার দামও 1500 টাকা।
1500 টাকা।
জি জি
এই পেয়ারটা বন্ধুরা দাম 1500 টাকা, তবে এখানে আমার একটু আবদার আছে ভাই, 200 টাকা আবদার আছে।
জি, বলেন। 200 টাকা আবদার করছেন?
হ্যাঁ 1300 টাকা।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আবদার করছেন আপনি ভাই মানুষ, দিয়া দিলাম।
লস হইব নাকি ভাই? এদিকে লস হইব?
না লস চাইছেন, সমস্যা নাই, দিয়া দিলাম যান।
দিয়ে দেন, দিয়ে দেন। আমি কিন্তু আবদার যে কোনো খামারে যে আমি করি, আসলে এটা আমার অভ্যাস বন্ধুরা। যাই হোক, এগুলো তো আমি নেই না, আপনাদের নিয়ে দেই। তো যারা ভালো মানের ভাবতে আসছেন কিছু বেবি নেবেন, সেটা আজকে কিন্তু আলমগীর ভাই লফটে আমি মানে এত পিয়ার বেবি কবুতর কখনো দেখি নাই, এত ফুল ফ্রেশ কবুতরগুলা।
জি জি
আজকে মোটামুটি 8 থেকে 10 পেয়ার বেবি কবুতর রয়েছে এই গ্রেড কোয়ালিটি বিভিন্ন বিটের মধ্যে।
জি জি, না
আচ্ছা যাই হোক, আমরা পর্যায়ক্রমে দেখাবো। এই পেয়ারা যারা নিতে চান আজকে মাত্র 1300 টাকা নিতে পারবেন এই চমৎকার ড্যানিশ পেয়ারটা, মাত্র 1300 টাকা। বন্ধুরা কোয়ালিটি কাকে বলে, কোয়ালিটি ফুল কবুতর দেখলেই কবুতর প্রেমী পড়ে যাবেন, ঠিক আছে। কি এর প্রেমিকা কি এর প্রেমিক, এই যে দেখেন শেপগুলো বন্ধুরা, লাহোরি কবুতর, টয় লাহোরি কাকে বলে তার বাবা এটা, ঠিক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ।
একবারে ফুললি ফ্রেশ ভাই।
আর ফেদারগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভাই কি রানিং হয়েছে বেবি?
না ভাই বেবি ভাই, বেবি বলতে কি
দূর মিয়া, আমার খালি লজ্জা দেন ভাই, সাইজ দেখে আমি রানিং কই, আপনি কোন বেবি।
আমি বলি, এই যেটা ধরছেন না, এটা হলো 3 থেকে 4 ফেদার, এটা মাদি হবে, আর ওটা 6 থেকে 7 ফেদার।
হ্যাঁ এটা মনে হয় মাদি হবে, নর হবে
আর এখনই আপনার মুস্তি করতে চাই, ঠিক আছে?
মানে, তাই নাকি?
ইনশাল্লাহ নর মাদি ইনশাল্লাহ 99% ইনশাল্লাহ আমি বলে দিচ্ছি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, ওকে। তবে এখানে একটু বয়সের ডিফারেন্স আছে, একটা হচ্ছে 4 থেকে 5 ফেদার, আর একটা হচ্ছে 3 থেকে 4 ফেদার।
হ্যাঁ, কিন্তু
ওকে
এরা খুব মিল মহব্বত, ঠিক আছে? যে জোড়া তো হবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটা আজকে দাম বলে দেন
এই জোড়াটার দাম মাত্র 2500।
মাত্র 2500। বেশি হয়ে গেল, বেশি হয়ে গেল ভাই, 2000 টাকা একদম।
জি, বেশি হয়ে গেল গা? আচ্ছা যা দিলাম 2000 টাকা একদম, একদম ভাই।
যাই হোক বন্ধুরা,
ভালো লাহুরি কিনতে গেলে রানিং এখনও 3-3.5 হাজার টাকা পড়ে, ঠিক আছে?
রাইট রাইট রাইট,
তো মাশাআল্লাহ কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, দাম দিছি মাত্র 2000 টাকা। দেখেন কোয়ালিটি দেখেন, দরকার হলে আবার নটার আবার টানতে দেখেন, টানতে দেখেন,
মাত্র 2000 টাকায় বন্ধুরা নিতে পারো। দেখেন পা থেকে শুরু করে মাথা অবধি খুবই চমৎকার। আচ্ছা, এই পেয়ার আজকে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে মাত্র মাত্র 2000 টাকা, 1800 টাকা, মাত্র 1800 টাকা নিতে পারে এই চমৎকার পেয়ার।
যান আরও 200 টাকা কম দিয়ে দিলাম, 1800 টাকা দিয়ে দিলাম। যান দেখেন
ভিডিও দেখবেন 10 জায়গায় কিনবেন এক জায়গায় থেকে, এটাই স্বাভাবিক। তবে দেখে শুনে কেনার প্রয়োজন আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে red indigo colour Andalusian, red indigo অ্যান্ডালুজিয়ানের মধ্যে একজোড়া বিউটি কবুতর মাশাআল্লাহ।
জি ভাই,
শেপের কোনো যদি কথা বলতে চাই বন্ধুরা সেটা আমি বলতে পারবো না, আপনারা বলবেন। আর চোখ যদি বন্ধুরা দেখাইতে চাই, এই যে যা আছে একই ফ্রেমে দেখতেছেন সেম টু সেম, কোনো 19-20 নাই।
একবার সেম টু সেম। জি ভাই,
ওকে, আর নর্মাদি যদি বলি, এই যে ডানেরটা মাদি, বামেরটা নর।
এটা জি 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 জি,
তো যাই হোক, আমার বন্ধুরা তো এত বোকা না, তারা চিনে গেছে গা।
এই দেখেন কালারটা দেখা দেন, কালারটা দেখা দেন, দেখছেন?
বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারগুলা, আর লেসটা সব থেকে বেশি থাকে আপনার দমের মধ্যে থাকে আপনার অ্যান্ডালুজিয়ান। হ্যাঁ, এই যে দেখেন যদি একাতে প্রবলেম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সময়
তো ভাই এই জোড়া কি রানিং হয়েছে
ভাই একবারে নতুন ডিম বাচ্চা করবো ভাই, একবারে নতুন।
তাই নাকি? কি কন, তাই নাকি?
যারা নিবেন তারা দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে পারবেন।
আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখেন, যারা খুঁজতেছেন মানে অল্প বয়সের কবুতর, একবার ডিম পাচ্ছে কিংবা ডিম পারবে, ব্রিডিং করতে আছে, 10 পাতা কমপ্লিট, এই ধরনের পেয়ারা যারা চান অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন, তারা কিন্তু চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
বেডিং করতেছে এটা,
নর্মাদি কিন্তু আলহামদুলিল্লাহ সেম টু সেম কালার রয়েছে এবং সেম টু সেম,
পায়ের নখের লেগে কিন্তু আটতে পারতেছে না, বুঝছেন ভাই?
তাই না? নকি কেটে দিতে হবে নাকি?
হ্যাঁ, পায়ের নখের লেগে আটতে, হ্যাঁ কাইটা দিতে হইব।
আচ্ছা যাই হোক, দাম বলে দেন।
তো এটা চাওয়া দাম 3500 টাকা, যদি নিতে চায় একদম 3000 টাকা ভাই, মাত্র 3000 টাকা।
চা দাম 3500 টাকা, ছেলের দাম কত আজকে? একদম 3000 টাকা। আজকে মাত্র 3000 টাকায় বন্ধুরা পেয়ে যাবেন।
এইরকমের কালারের কবুতর খুব কম, খুব কম পাওয়া যায় ভাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাই হোক, আজকে মাত্র 3000 টাকা।
জি জি ভাই,
বন্ধুরা অ্যাডেল কবুতর, নিউ অ্যাডেল, কথা বুঝতে পারছেন? 10 পাতা কমপ্লিট। এই চমৎকার পিয়াটা বিডিং মুড়ে আছে, যারা নিতে চান আলহামদুলিল্লাহ তারা নিতে পারবেন। অনেক প্রবাসী ভাইরা আছেন, টাকা দিয়ে কবুতর কিনেন, অযথা বিভিন্ন জায়গা দিয়ে কবুতর কিনে জলে ফেলান টাকা, তাদেরকে বলছি 10 জোড়া দেখে এক জোড়া কিনবেন, আলহামদুলিল্লাহ ভালো খামারের কাছ থেকে কবুতরগুলো কিনবেন।
জি জি ভাই,
তো এই পেয়ার আজকে নিতে হলে মাত্র 3000 টাকা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। আলমগীর ভাই, আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে আরেক জোড়া ভিডিও দেখতেছি ভাই, অসাধারণ কালার ভাই।
জি ভাই, জি ভাই, এটা হলো ব্ল্যাক চেকার।
হ্যাঁ, আপনার কবুতরগুলো মানে নর্মালি সেম টু সেম বড় ভাই, মাশাআল্লাহ ভালো লাগছে।
ভাই চেষ্টা করে একটু ভালো জিনিসটা করার ভাই।
এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করানো ওকে, মনে হয় যে বামেরটা এটা হচ্ছে নর, ডানেরটা মাদি। ভাই জোড়াটা ছোটো জোড়াটা দাম দিয়ে দেন তো ভাইয়া।
জি জি জি, 3000 টাকা চাওয়া দাম, নিলে একদম 2500 টাকা।
3000 টাকা চাওয়া দাম, সেলের দাম কত? একদম 2500 টাকা।
জি ভাই,
বন্ধুরা এটা কিন্তু ব্ল্যাক না, ব্ল্যাক কিন্তু অ্যাভেলেবেল পাবেন, এটা কিন্তু ব্ল্যাক চেক।
ব্ল্যাক চেকার, ঠিক আছে?
হ্যাঁ ব্ল্যাক চেক আমি দেখাই দিই বন্ধুরা, এই যে বামেরটা দেখা।
দেখেন শেপটা দেখা দেন, আর সুন্দর একদম 2500।
এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? একদম এক রেট। এই চমৎকার পেয়ারটা নিতে হলে দাম পড়বে মাত্র 2500 টাকা আজকে।
জি স্যার ভাই, জি জি ডিম, হ্যাঁ এটাও প্লাস্টিকের ডিম দিয়ে রাখছি।
সবজি রে স্যার মার্শাল্লাহ, এটা কি ডিম আছে? এটা প্লাস্টিক দিয়ে রাখছেন। আচ্ছা এটাও ডিম দিয়ে দিচ্ছে আর কি, একটা আর একটা দিবে।
জি জি, এটাও ডিম দিছে। জি জি,
আচ্ছা বন্ধুরা দেখেন প্লাস্টিকের মধ্যে কিন্তু আবার বসে গেছে, আরেকটা দিবে। তো যখন দুইটা ডিম কমপ্লিট হবে তখন কিন্তু প্লাস্টিকের সরে দ্বিতীয় ডিমটা এদেরকে দিয়েও দেওয়া হবে।
এটা কিন্তু নিয়ম, এটা দিলে দুইটা বাচ্চা সমান সমান।
হ্যাঁ, দুটা বাচ্চা একসাথে তা দেয়, একসাথে সমান সমান হয়। তো ওকে, এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা 1500 টাকা চাওয়া দাম ভাই, নিলে মাত্র 1300 টাকা, 1300 টাকা।
এটা 1500 টাকা চাওয়া দাম আপনার, দামাদামি চলবে? নিলে মাত্র 1300 টাকা। হ্যাঁ বন্ধুরা, আজকে এই রেসার জোড়াটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন ডিম সহকারে মাত্র 1300 টাকার মধ্যে,
আর ওদের দিয়ে আপনার যে কোনো কবুতর পোস্টারিং করতে পারবেন, বাচ্চা কাচ্চা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
তাই না?
একটু নটটারে দেখেন, নটটা সাইজ দেখেন একটু, নটটা কিন্তু অনেক বড় সাইজের, হ্যাঁ অনেক বড় সাইজের নট, দেখছেন? এই যে নটটা আর ওটা মাদিটা
যাই হোক বন্ধুরা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, পেয়ারটা আজকে নিতে হলে দাম পড়বে মাত্র 1300 টাকা।
1300।
হোয়াইট কালারের মধ্যে কি কবুতর ভাইয়া?
বাইরে ইরানি high flying, Irani high flying কবুতর দেখেন, কবুতরের বৈশিষ্ট্য যারা চিনেন ইরানি হাই ফ্লাইং তারা হয়তো বুঝতে পারবেন।
Irani high flyer কবুতর। আচ্ছা আচ্ছা,
এগুলো হলো আপনার 4-5 ফেদারের।
4 থেকে 5 ফেদারের, মানে সেমি আইডেল।
জি জি জি, Semi adult.
আচ্ছা, এই জোড়া কত পড়বে?
ওইটা কিন্তু নর হবে ইনশাল্লাহ, হ্যাঁ এটা মাদি হবে ইনশাল্লাহ আশা করি।
এটা নর হবে, আর ডানাটা মাদি হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ জি জি,
আচ্ছা ওকে, ইরানি হাই ফ্লায়ার কবুতর, এই জোড়া কত পড়বে?
হাই ফ্লাইং কবুতর। এটা চাওয়া দাম 1500, নিলে মাত্র মাত্র 1200 টাকা।
চা দাম 1500, নিলে মাত্র 1200 টাকা নিতে পারবে। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন ইরানি হাই ফ্লায়ার কবুতর,
এটা বৈশিষ্ট্য একবারে ছোট থাকবে, ছোট ভাই, ছোট চোখগুলা দেখায় দেয় এগুলা।
ঠোঁট থাকে ওকে ছোটো।
এটা ইরানি হাই ফ্লাইং কবুতর অরিজিনাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমি যে বিড়া থেকে আনছি ওনার কাছে আরও কবুতর আছে। তো যাই হোক
আচ্ছা ওকে, এই পেয়ারটা আজকে যারা নেবে দাম পড়বে মাত্র কত?
যান, আরও 200 টাকা কম দিলাম, মাত্র আজকের জন্য 1000 টাকা।
মাত্র 1000 টাকায় এই চমৎকার ইরানি হাই ফ্লাইং কবুতর নিতে পারবেন মাত্র 1000 টাকা।
জি জি, হাই ফ্লাই। বাইরে কিন্তু মাদিটা ভাই
বন্ধুরা, আমি কিন্তু ঘুমাই নেই, আরো অনেকক্ষণ আগে থেকে ডাকতাছে কুকা কবুতর। আর এই কুকাগুলোর বন্ধুরা একটা ঐতিহ্য আছে, সেটা হচ্ছে 101টা ডাক শেষ না করে আর কিন্তু থামে না। অ্যাকচুয়ালি আমি কিন্তু এদের ডাকে লাস্ট প্রান্তে আমার ভিডিওটা করা বন্ধুরা। যাই হোক, একজোড়া কুকা কবুতর দেখছেন, খুবই চমৎকার ডাকাডাকি করে। যারা নিতে চান আজকে মাত্র 2000 টাকা পিয়াটা নিতে পারবেন। এ হচ্ছে বন্ধুরা নরের, ঠিক আছে। আসলে কি বন্ধুরা, এই কবুতরগুলো যখন ডাকে তখন ডাকে,
ডাকে, যে সময় ডাকে আসলে ইচ্ছা মতন ডাকে।
ইচ্ছা মতো ডাকে। যাই হোক, আমাদেরকে একটু ভয় পাইছে, ডাকা বন্ধ করে দিচ্ছে। যারা নেবেন 100% ডাকাডাকি কুকা সিস্টেম নিতে পারে আলহামদুলিল্লাহ মাত্র 2000 টাকা। দেখতে পাচ্ছি খুবই চমৎকার একদম হাই কোয়ালিটি হাই লেভেলের মধ্যে ড্যানিশ কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। এটা কি রানিং ভাই?
রানিং এবং ডিম বাচ্চা করোনা ভাই,
রানিং, ডিম বাচ্চা করণ এবং ডিম বাচ্চা ওকে।
ওকে আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই জোড়াটা চাওয়া দাম 2500 টাকা ভাইজান।
চা দাম 2500 টাকা, সেলের দাম কত?
জি জি, সেল যদি হয় কোনো ভাই নিতে চায় একদম 2000 টাকা পড়বে, একদম 2000 টাকা।
একদম একদম 2000 টাকা পড়বে।
এগুলার হাইট, গলার হাইট এবং শেপ, চোখ দেখায় দেন মাশাল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ বন্ধুরা, নটটা কিন্তু অ্যাকচুয়ালি একটু মল্ডিং আছে, দেখতে পাচ্ছেন।
এখন বর্তমানে মল্টিং আছে।
হ্যাঁ, মল্ডিং চলতেছে। তো যাই হোক, এই চমৎকার পেয়ার আজকে যারা নিতে চান দাম পড়বে মাত্র 2000 না ভাই?
জি ভাই,
মাত্র 2000 টাকা আজকে একদম পিওর ড্যানিশ কবুতর নিতে পার, ফুললি রানিং, মাত্র 2000 টাকা।
এক জোড়া মডার্ন বন্ডিনা, বন্ডিনা।
আরেক জোড়া মডার্ন বন্ডিনেট ব্ল্যাকলেস কালার, এখানে আছে একটা আপনার ব্ল্যাক ডানলেস।
জি জি, এটা ব্ল্যাক ডানলেস, ওইটা ওই যে কপি কালারের, হ্যাঁ, ওইটা হলো রানিং নর।
হ্যাঁ, ওটা কি নর?
হ্যাঁ, আর এটা হলো 5 থেকে 6 ফেদার 7 ফেদার হবে।
ওটা রানিং নর। আচ্ছা,
এটা ইনশাল্লাহ মাদি হবে আশা করি, 100% সেও দিতেছি না, তারপরও আমি 100% সে না, ওইটাই যে 100% নর, ঠিক আছে, কিন্তু এটা 6-7 পরে তো 6 5-6 পরে ইনশাল্লাহ নর মাদি হয়ে সম্ভাবনা আছে।
এর মাদি আশা করেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাদি হওয়ার সম্ভাবনা আছে। ওকে, আচ্ছা। তো বন্ধুরা ভাই যেটা বোঝাচ্ছে মডার্ন মডার্না এই চমৎকার পিয়ারটা যেটা আপনার হাতে দেখতেছেন এটা কিন্তু 100% নর এবং রানিং নর। আর যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 7 থেকে 8 ফেদার বা 6 থেকে 7 ফেদার চলতেছে।
এটা নিউ মডেল। ওই যে ওই যে ওই দেখেন, ওই দেখেন, হ্যাঁ ওই দেখেন, দেখছেন নতুন কবুতর, ইনশাল্লাহ মাদি হবে আশা করি, বাকিটা আল্লাহ ভরসা, ঠিক আছে।
এই যে ফেদার কিন্তু দেখাই যায়, এই দেখেন, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, 2-3 ফেদার বাকি আছে। হ্যাঁ ভাই, জোড়া দাম বলে দেন।
এই জোড়াটা যেহেতু মাদির একটু কম বয়সী, ঠিক আছে, এই জোড়াটাও হ্যাঁ ওই জোড়ার থেকে আরও 200 টাকা আমি কম দিয়ে দিলাম, 2300 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং কালারটা তো অন্য কালার। কত এটা? 2300 টাকা না, আরও কম দিয়ে দেন, এটা 2200 টাকা।
জি, 250 টাকা কম দিয়ে দিলাম, 2200 টাকা দেন ভাই।
এই পেয়ারটা বন্ধুরা মাত্র 2200 টাকা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে কিন্তু জরি উঠে গেছে অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছেন কিভাবে ডাকতেছে, দুইটাই কিন্তু নর কবুতর বন্ধুরা।
দুইটাই নর
হ্যাঁ ভাই, কি কবুতর নর এগুলো?
ভাই, ওগুলা একটা সাদা শৌখিন, একটা হলুদ।
এটা সাদা শোকিং, এটা হচ্ছে হলুদ শোকিং এর, দুটো হচ্ছে রানিং নর।
জি জি, একেবারে বিগ সাইজের দেখা যায়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো ভাই কোনটা কত পড়তেছে?
যে পিসে হোক মাত্র 1500 টাকা দাম পড়বে,
মাত্র 1500 টাকা পিস পড়বে, আর দুইটা নিলে
দুইটা নিলে মাত্র 2500 টাকা।
2500 টাকা। ওকে বন্ধুরা, আজকে পেয়ে যাবেন খুবই চমৎকার দুইটা কালারের মধ্যে শৌখিন কবুতর, দুইটা রানিং নর, ঠিক আছে?
একবারে একুরেট কালার, একবারে ফুললি ফ্রেশ
একটা ইয়েলো, একটা হচ্ছে হোয়াইট। যেটাই নেন না কেন 1500 টাকা পার পিস পড়বে। আর যারা দুইটা নেবেন মাত্র 2500 টাকা, 1250 টাকা পিস পড়বে এগুলা।
ভাই। একটা রেড পোটারের বেবি, কোমানিয়ান পোটার, মানে 5 পরে 6 পরে, এটা রানিং নর, মানে পুরা যে নর, এটা কনফার্ম, ঠিক আছে।
রেড পাউডার কবুতর বেবি কমিনাম পোটার কনফার্ম।
হ্যাঁ, এই 5 পরে থেকে 6 পরে, 5 থেকে 6 পরে,
কয় ফেদার চলতেছে তাই না বন্ধুরা? যেটা রেড কালার দেখতেছেন কমিনিয়াম পোটার কবুতর বেবি, 4 থেকে 5 ফেদার কিংবা 5 থেকে 6 ফেদার, এটা নর হয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ এরকম নর, এটা 1000 টাকা।
এটা কত পড়বে ভাইয়া?
জি জি, বিউটি একটা হলো ইন্দোনেশিয়ান কালার রেড ইন্ডিগো, এই যে এটা মাদি, হ্যাঁ, আর ওইটা হলো মাক্সি, ওটাও মাদি।
1000 টাকা। আর বিউটি জোড়াটা, হ্যাঁ এটা কি মাদি? হ্যাঁ হ্যাঁ, মাক্সি এটা নর, এটাও মাদি, এ দুটাই মাদি, দুটি কি রানিং মাদি?
জি জি, দুটাই মাদি, দুইটা রানিং মাদি, দুইটা মাদির দাম পড়বো 1500 করে 3000, যদি একসাথে নেয় মাত্র 2500 টাকা।
3000 টাকা। হ্যাঁ, একসাথে নিলে 2500 টাকা।
জি জি
আর দুটা মাদি রানিং মাদি একটা করে যেটা নেবে মাত্র 1500 টাকা।
জি জি,
অ্যান্ডোলজিয়ানো মাক্সিও একই দাম।
একই দাম। কবুতর কিন্তু খুব কোয়ালিটি ভালো দেখেন,
আর যারা দুটা নেবে, হ্যাঁ, আর যারা দুইটা নেবে দুইটা রানিং মাদি মাত্র 2500 টাকা নিতে পারবে, 1000।
2500 টাকা। আর এইটা হলো 1000 টাকা, আর 200 টাকা কম দিয়ে দিলাম।
আর যদি বন্ধুরা এই যে এক পিস সিঙ্গেল দেখতে পাচ্ছেন, আর নর কবুতর হয়ে গেছে 4 থেকে 5 ফেদার কমিনাম পোটার রেড কালার, আজকে এটা 1000 না বন্ধুরা, মাত্র 800 টাকা নিতে পারবেন।
জি
ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি দুই পিস বেবি কবুতর বিউটির মধ্যে, দুইটাই কি বেবি?
জি ভাই, দুইটাই বেবি ভাই।
একটা তো ইউলগার লোম দেখাই যাইতেছে।
হ্যাঁ, এটা একটু বাচ্চা আর ওইটা হলো 1-2 পরে মনে হয়।
এটা একদম এটা 1 থেকে 2 ফেদার নীল। আচ্ছা, দুইটা হচ্ছে বিউটি কবুতর।
জি, এই দুটা বেবি 1500 টাকা চাওয়া দাম, নিলে আজকের লেগে মাত্র 1200 টাকা, 1200 টাকা।
তো দুইটা বেবি কত পড়তেছে? হ্যাঁ, মাত্র 1200 টাকা। বন্ধুরা বেবির কোয়ালিটি শেপগুলো দেখতে পাচ্ছেন কত হেলদি, জিরো ফেদারের, আর রেটটা সম্ভবত 1 থেকে 2 ফেদার।
জি জি জি
এই পেয়ারা যে অবস্থায় আছে নিতে পারবেন মাত্র 1200 টাকা। আলমগীর ভাই, এগুলো আমরা কি দেখতে পাচ্ছি ভাইয়া?
ভাই, এগুলা কোকা ভাই।
কুকা। এটা কি কুকা ভাইয়া?
হ্যাঁ জি, এগুলো কালো কোকা ভাই, এগুলো তো অ্যাভেলেবেল পাওয়া যায় না।
কালো কুকা,
এটি আপনার হলো নিউ অ্যাডেল, বুঝছেন?
নিউ অ্যাডেল।
নিউ অ্যাডেল নর্মাদি শিওর না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিউ অ্যাডেল দুইটা মাদি হইতে পারে বা জোড়াও হইতে পারে, ঠিক আছে?
দুটো নর হতে পারে কিংবা জোড়া হতে পারে। আচ্ছা,
কিন্তু এই জায়গায় ডাক খুব সুন্দর ডাকে, আমার ডাক ভিডিও আছে, ঠিক আছে?
কুকা কবুতর না?
হ্যাঁ, একবারে চিকন কণ্ঠ। যদি এই দুই পিস কেউ একসাথে নেয় 2000 টাকা, 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা নিলে মাত্র 2000 টাকা। পেটা বয়স চলতেছে আপনার 8-9 ফেদার।
8-9 ফেদার।
আচ্ছা
এই যেখানে ডাক দিকে নেবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা, ভিডিও কলে বন্ধুরা দেখে নেবেন। ওকে, মাত্র 2000 টাকা নিতে পারবেন।
জি দর্শক বন্ধুরা, এখানে কিন্তু 3 পিস কবুতর দেখতে পারতেছেন, আর তিন পিসই হলো সিঙ্গেল সিঙ্গেল, জোড়া না। এই যে হলুদটা যে দেখতেছেন এটা কিন্তু নর, খুব সুন্দর নর, দেখেন একেবারে গোল সাইজের আছে। এই নটটার দাম পড়বে একদম 1500 টাকা। এই নটটার দাম একদম 1500 টাকা। আর মাক্সিটা কিন্তু মাদি, মাক্সিটা মাদি কিন্তু পিওর জোড়া না এটার লগে, ঠিক আছে? মাক্সিটা মাদি, আমি চাইলে এটার লগে জোড়া মিলা দিতে পারি। তো যাই হোক, যেহেতু জোড়া না, এই মাক্সি মাদিটা যদি কেউ নিতে চায় একদম 1500 টাকা। আর এই যে শৌখিন দেখতেছেন, এই জায়গায় আরেকটা একেবারে বিগ সাইজের, হ্যাঁ এই যে দেখেন, আমি একটু লাড়া দেয়, এই যে দেখেন, মানে এটার মতন মনে হয় শৌখিন আমার কাছে নাই গিয়া বর্তমানে, এটাই বেস্ট, মানে এত বড় সাইজের, ঠিক আছে? এটা কিন্তু নর, এটা কিন্তু নর। এই নরটা যদি কারো পছন্দ হয় নিতে পারবেন একদম 2000 টাকা। এই নটটার দাম একদম 2000 টাকা। দেখেন সাইজ, দেখেন কোয়ালিটি দেখেন। আর এটা 1500, মাদিটা 1500। যা যেটা পছন্দ হয় নিতে পারবেন। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, একেবারে বোল্ডার শৌখিন দেখেন, ঠিক আছে? এটার দাম কিন্তু আরও বেশি। তো যাই হোক, যদি কারো লাগে নিতে পারেন, একদম 1500। হলুদটা হইলো 1500, ওটা 1500। আর যদি কেউ একসাথে কেউ নিতে চায় অবশ্যই আলোচনার মাধ্যমে নিতে পারবেন আপনারা। আমি মাদিটা দেখাই, এই দেখেন, ওটা কিন্তু মাদি, ঠিক আছে? এই দেখেন মাদিটা সাইজে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের, শোকিং, সবগুলো কিন্তু শোকিং। এখানে কিন্তু আরও এক জোড়া কবুতর আছে, আর এটা হলো হলুদ চাইনিজ আউল। দেখেন খুবই সুন্দর, ফুললি ফ্রেশ এবং ফুললি অ্যাক্টিভ, রানিং পেয়ার এবং ডিম বাচ্চা করানো আছে। দেখেন দেখার মতন। এই যে এটা ডাক্তার আছে, আর ওটা হলো মাদি, রানিং ডিম বাচ্চা করানো। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটার চাওয়া দাম 2000 টাকা। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দাম থাকবে আজকের ভিডিও থেকে মাত্র 1800 টাকা, অনলি মাত্র 1800 টাকা। দেখেন খুবই সুন্দর দেখার মতন, দেখেন ব্লুবার এক্সিবিশন নিউডেল 7 পরে 8 পরে আছে। এই যে বাম পাশেরটা নর হবে, ডান পাশেরটা মাদি হবে, ইনশাআল্লাহ আশা করি হবে। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটা চাওয়া দাম অনলি মাত্র 2000 টাকা, চাওয়া দাম 2000 টাকা। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন মাত্র 1800 টাকা, অনলি মাত্র 1800 টাকা। দেখেন ব্লুবার এক্সিবিশন খুবই সুন্দর, দাম মাত্র 1800 টাকা। যান আরও 200 টাকা কম দিয়ে দিলাম, অনলি মাত্র 1600 টাকা হলে আপনারা এই সুন্দর পেয়ারটা আমার কাছে সংগ্রহ করতে পারেন। দেখেন শেপ দেখেন, সেমি অ্যাডাল্ট 7 থেকে 8 পরের আছে। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ এই পেয়ারটা আমার কাছে সংগ্রহ করতে পারেন। দেখেন মাশাল্লাহ, এখানে কিন্তু আরও এক জোড়া কবুতর আছে দেখার মতন, হোয়াইট শোকিং, বোল্ডার শোকিং যাকে বলে। দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর, আর নটটা দেখতে পারতেছেন খুবই অ্যাক্টিভ। আর এই যে দেখেন মাদিটা ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। যদি এই পেয়ারটা কোনো হৃদয়বান ব্যক্তির পছন্দ হয়ে থাকে এই পেয়ারটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন এই পেয়ারটার চাওয়া দাম 4500 টাকা। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন, একদম 4000 টাকা। দেখেন কোয়ালিটি দেখেন, দেখেন একেবারে ইউসেবের, এই যে এটা মাদি আর এটা নর, ফুললি ফ্রেশ, ধবধবা সাদা, চাইলে নিতে পারেন, দাম মাত্র 4000 টাকা, একেবারে অরিজিনাল শৌখিন। দেখেন কবুতর তো আপনারা চিনেন, আমার তো বলার কিছু নাই। এই দেখেন লেজা, এই দেখেন নটটা। এখানে কিন্তু আরও এক জোড়া কবুতর আছে, আর এটা হলো বিউটি কবুতর, ইন্দোনেশিয়ান কালার। এই যে দেখেন কালারটা দেখেন, একই মা বাবার ঘরের, 6 থেকে 7 পরে আছে মাশাআল্লাহ। বডি ফিটনেস আপনারা যদি কবুতরটা হাতে ধরতে পারেন বুঝতে পারবেন কবুতরটা কতটুকু স্বাস্থ্যমান এবং যা শেপ আছে আলহামদুলিল্লাহ। দেখেন বডি ফিটনেস খুবই সুন্দর, মনে হয় যে রানিং কবুতর, আসলে রানিং না, 5 থেকে 6 পরের কবুতরটা। পিসেরটা নর হবে, সামনেরটা মাদি হবে ইনশাআল্লাহ আশা করি। ঠিক আছে, চাইলে আপনারা এই সুন্দর পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটা মাত্র 1500 টাকা, একদম একদম মাত্র 1500 টাকা। দেখেন যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা আমার কাছে সংগ্রহ করতে পারবেন। আমি একটু লাড়াচাড়াটা দেখাই, মানে কবুতরটা আপনারা ধরতে পারলে, ধরলে নিজে হাতে ধরলে অবশ্যই আপনাদের ভালো লাগবে, কারণ যে বডি ফিটনেস মাশাআল্লাহ, আর শেপ যা আছে আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন। এখানে লুকোচুরি কিছু নাই, বাস্তবে যা দেখতেছেন, সরাসরি যা দেখবেন বাস্তবে তাই দেখবেন। ঠিক আছে, তো এই পেয়ারটার দাম মাত্র 1500 টাকা একদম। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরও এক জোড়া কবুতর আছে দেখার মতন। দেখেন রেড শোকিং, এই যে দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ। এটা কিন্তু মাদিটা আর এটা নটটা।
এই দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, রানিং এবং ডিম বাচ্চা করানো আছে, একেবারে গোল সাইজের কবুতরটা। কিছুদিন রেস্টে রাখা ছিল। আসলে আমি যে খামার থেকে কবুতরগুলো আনছি, ডিম বাচ্চা করা কবুতর, সে ডিম বাচ্চা করার পরে কিছুদিন রেস্টে দিতে, আসলে রেস্টে দেওয়া খুব গুরুত্বপূর্ণ কাজ। অনেকে আসলে রেস্টে দেয় না, ঠিক আছে। রেস্টে দিলে হয়তো বাচ্চা কাচ্চা খুব ভালো হয়, ডিম বাচ্চা খুব ভালো করে, ঠিক আছে। এই যে এটা মাদিটা, এই দেখেন শেপ দেখেন, কোয়ালিটি দেখেন, একবার ইউ শেপের। আর এটা হলো নটটা। তো এই পেয়ারটা চাওয়া দাম 3500 টাকা। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন মাত্র 3000 টাকায়। এই পেয়ারটার দাম অনলি মাত্র 3000 টাকা। দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ। এই দেখেন এটা নটটা আর এটা কিন্তু মাদিটা। মাদির সাইজটা কিন্তু হ্যাঁ নরের থেকে একটু বড়, ঠিক আছে। দেখেন।